ফজরের নামাজের দশটি উপকারিতা ও ফজিলাত, এগুলো জানার পর কারো আর ফজরের সালাতের প্রতি গাফিলতা, অলসতা আসবে না ইনশাআল্লাহ। তো চলেন সেই দশটি ফজিলাত কি কি তা জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ অধিক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে ফজরের নামাজ পড়ার দশটি উপকারিতা ও ফজিলাত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। নাম্বার এক, ফজরের সালাত মুমিন ও মুনাফিকদের মধ্যে পার্থক্য করেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজরের সালাত আদায় করা খুবই কষ্টকর। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশো সাতান্ন। নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সেই ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অতএব স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। তিরমিজি হাদিস নাম্বার দু হাজার একশো চুরাশি।
নাম্বার তিন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ওই ব্যক্তির ভালো মানুষ হিসেবে সাক্ষী দেবে। সহিহ বুখারী ও মুসলিম। নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় দাঁড়িয়ে সারা রাত নফল নামাজ আদায়ের সওয়াব দিয়ে দেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার ছিয়ানব্বই। নাম্বার পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের সালাত আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। আবু দাউদ হাদিস নাম্বার চারশো অষ্টানব্বই। নাম্বার ছয়, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে, আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অতএব সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতে ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমার রাতে আকাশের চাঁদের মতো স্পষ্ট দেখবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো তিয়াত্তর। নাম্বার সাত, যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর ছশো চৌত্রিশ। নাম্বার আট, ফজরের সালাত আদায়কারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের দোয়া লাভ করবেন। সুনানে আবু দাউদ, মুসনাদে আহমদ। নাম্বার নয়, ফজরের দুই রাকাত সুন্নত সালাত দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। জামে তিরমিজি চারশো ষোলো। নাম্বার দশ, ফজরের সালাত আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে ও প্রফুল্লিত হয়ে যায়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে ফজরের সালাত আদায়ের মাধ্যমে অতিরিক্ত সব নিয়ামতের ভাগীদার করুন, আমিন। প্রিয় আখিরি নবীর উম্মাত হিসেবে ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মুসলিমের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
جزاك الله جزاك الله.